হচ্ছে আমাদের কাপ ওয়ান। এটা হচ্ছে ভিউয়ার্স আমাদের কাপ ওয়ান। এটা ভিউয়ার্স আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে একটা, এবং এই প্রোডাক্ট হচ্ছে আমাদের সব থেকে বড় একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের কাপ ওয়ান, এটা হচ্ছে আমাদের মাস্টারবেশন কাপ ওয়ান। এবং এটা হচ্ছে ভাইব্রেশন করে, কিন্তু এটা হচ্ছে ভিউয়ার্স এটা কোনো সাউন্ড করে না, এটা হচ্ছে শুধু ভাইব্রেশন হবে। আর ডায়মন্ড এই কাপটা ভিউয়ার্স আমাদের একটা সিক্সেল একটা সাউন্ড করে, তো এটা শুধু ভাইব্রেশন হবে এবং ভাইব্রেশনটা ভিউয়ার্স এটা হচ্ছে আপনার ব্যাটারির মাধ্যমে সাউন্ড হবে। তো এই হচ্ছে ভিউয়ার্স আমাদের টোটাল সব কাপগুলো। তো এই কাপগুলো ভিউয়ার্স যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আমি একটু বলে রাখি যে এই ধরনের প্রোডাক্টগুলো আসলে যারা হস্তমৈথুন করছেন, হাত দিয়ে হস্তমৈথুন করার ফলে, বারবার হাত দিয়ে হস্তমৈথুন করার ফলে আপনার আর পেনিসের রগগুলো ভিউয়ার্স এটা চিকন হয়ে যাচ্ছে, পেনিসের রগ, পেনিসটা আপনার ছোট হয়ে যাচ্ছে, তারা কিন্তু ভিউয়ার্স আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে ভিউয়ার্স আপনারা আপনাদের পেনিসের যে ক্ষতি হয় সেই ক্ষতি থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা সেফ থাকতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বারে ভিউয়ার্স যোগাযোগ করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।